হাই এভরিওয়ান, দিনটা ছিল মহালয়ার আগের দিন, যেদিন সবাই পিকনিক করে। তো আজকে সকালবেলা অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে নিতে হবে, কারণ বিকেলবেলা বান্ধবীরা আসবে। আর দেখো এখানে ভাইয়ের প্রজেক্ট করে দিচ্ছিলাম, এটা দেখে দেখে। জানি অতটা ভালো পারি না, কিন্তু জল পড়ে সমস্তটা ভেস্তে গেছে, আমাকে আবার প্রথম থেকে করে নিতে হবে। তো এই জন্য না মনটা খুব খারাপ হয়ে গেছিলো যে এত কষ্ট করে করেছিলাম। তো যাই হোক, সকালবেলা খাওয়াটাই তো আমার বন্ধ হয়ে গিয়েছিলো, তা ভাবলাম এবার একটু খেয়ে নেওয়া যাক, কারণ আমি খালি পেটে আমার মাথা এমনিতেও কাজ করে না। তারপরে আরামসে বসে বসে ভাবা যাবে যে এর পরে কী করব। আজকেই ভাই নিতে আসবে প্রজেক্টগুলো, আমার যে কী হবে এত তাড়াতাড়ি, যে কী করে কী করব। তো ভাইয়ের প্রজেক্ট করে দেওয়ার পরে আগে আমি আমার রুমটা খুব ভালো করে গুছিয়ে নিচ্ছি। এমনিতেই আলনার অবস্থা কদিন ধরে খুবই বাজে হয়ে গেছিলো, মা তো প্রত্যেক দিন খিটখিট খিটখিট করছিলো, আলনা গোছা আলনা গোছা, কারণ সামনেই তো দুর্গা পুজো, তাই না? তো এখন থেকে সব কিছু গুছিয়ে রাখলে বেশ পুজোর আগের দিন আর কিছু করতে হবে না আমাকে তাড়াহুড়ো করে। আর আজকে আমার অনেক কাজ, কী কী কাজ সেটা তো তোমরা দেখতেই পারবে। এমনিতেই তো বান্ধবীরা আসবে, ওদেরকে নিয়ে ব্যস্ত থাকবো। তো যাই হোক, ঘরটর ভালো করে মুছে নিই, কারণ আমি কদিন ধরে ভালো করে ঘরটর মুছতে পারিনি, কারণ আমি দুদিন বাড়ি ছিলাম না, পিসিমণির বাড়িতে গিয়েছিলাম শান্তিপুরে। আর এই রিং লাইটটা দিয়েছে আমার দাদা, আমার পিসির ছেলে, দাদা গিফট করেছে আমাকে, তো দাদা thank you. আর আজকে না আমরা ভেবেছি যে খিচুড়ি, তারপরে পাঁপড় ভাজা আর অমলেট করে খাবো, কারণ না সেই ছোট্টবেলায় না আমরা সব বান্ধবীরা মিলে না এটাই করতাম, মানে একটা আলাদাই মজা ছিল যে যার বাড়ি থেকে এগুলো দেওয়া, চাল ডাল সব বাড়ি থেকে দিয়েই করতাম।
তো যাই হোক, এইবার আমি বিছানার চাদর কেচেছিলাম শুধু, তো আমি সেটাই ছাদে চলে এসেছি ভালো করে মেলতে। ছাদে যা রোদ, আর সামনেই তো দুর্গা পুজো, তাই না? তো বডিটা যাতে ট্যান না পড়ে, বা ট্যান তো পড়েই গেছে অবভিয়াসলি, যেহেতু ছাদে এসেছি রোদের মধ্যে। তো ওটার জন্য আমার কাছে একটা নুস্কা আছে, যেটা তোমাদেরকে আমি পরে শেয়ার করব। তো যাই হোক, আবার গিয়েছিলাম রোদে, কারণ যেতে হয়েছিল আমাকে কটা ছবি তুলতে, যেটা আমি ফর্ম ফিল আপ করেছি। গাইজ, চাকরি পাবো না তাও ফর্ম ফিল আপ করেছি, তো তোমরা কী কী করেছো আমাকে জানিও। তো এইবার সেই স্নান করার আগে আমি তো ট্যান রিমুভ করব, কারণ আমি বডি স্ক্রাব করব। তো এর জন্য কী কী নিয়েছি, কফি নিয়েছি, অ্যালোভেরা নিয়েছি, এবার নিয়ে নেব মেরা প্যার শালিমার নারকেল তেল। তো তোমরা যেটা ইউজ করো সেটাই নিতে পারো। তো এখানে নিয়েছি চিনি আর বেসন, আর মধুটা নেবে, আমি না মধুটা নিতে এখানে দেখাতে ভুলে গেছি, তো আমি পরে সেটা অ্যাড করেছি। তো এখানে নিয়ে নিয়েছি চিনি, তারপরে দিয়েছি বেসন, তারপরে দিয়েছি কফি।
এরপরে ভালোভাবে দেখো কীভাবে কীভাবে করবো, একদম body tan একদম উঠে যাবে। তারপরে এখানে দিয়েছি নারকেল তেল, তারপরে দেবো ফ্রেশ অ্যালোভেরা জেল, তোমরা বাজারে কিনতে পাওয়া যায় সেটাও নিতে পারো। এবার এখানে মধু অ্যাড করেছি, মধু অ্যাড করে এটা ভালোভাবে নাড়িয়ে নেবো। দেখো আমি একা একা করছি, ভালোভাবে বাটিটাই ঘুরে যাচ্ছে। তো ক্যামেরাটা অফ করে একটু ভালোভাবে আমি ঘুঁটে নেব যাতে এটা ভালোভাবে মিক্সড হয়ে যায়। তো দেখো মোটামুটি ভালো করেই মিক্সড হয়ে গেছে। তো এরকম লেন্থে আসলে এটা বডিতে বেশ ভালোভাবে মিশেও যাবে, বেশ দিতেও খুব আরাম হবে। আর এটা দিলে না সত্যি খুব ভালো একটা ফিল আসে, সত্যি বলছি। তো সন্ধ্যাবেলা বান্ধবীরা চলে এসেছিলো, আমাদের রান্না বান্না তো হচ্ছিলো। আর এই যে আমার বান্ধবীরা উদাস হয়ে কেন যে বসেছিল কে জানে। আর এখানে আমার দাদার তিন দাদার তিন ছেলে মেয়ে এসেছিলো। আর আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, প্লিজ করে দিও। আর তোমরা খিচুড়ি খেয়ে নিও।